প্রায়বছরে একবার একটি অটোমোবাইল আকারের গ্রহাণু পৃথিবীর বায়ুমণ্ডলে আঘাত করে একটি চিত্তাকর্ষক অগ্নিপিণ্ড তৈরি করে এবং পৃষ্ঠে পৌঁছানোর আগে ধ্বংস হয়ে যায়। প্রতি ২,০০০ বা তারও বেশি বছরে একটি ফুটবল মাঠের আকারের উল্কা পৃথিবীতে আঘাত আনে এবং ওই অঞ্চলে উল্লেখযোগ্য ক্ষতি সাধন করে। পৃথিবীর বুকে পড়ে এরা যে গভীর খাত তৈরি করে তাকে বলে ইম্প্যাক্ট ক্রেটার্স বা অভিঘাতক খাদ। এই খাতগুলো কোটি কোটি বছর আগে হয়ে যাওয়া গ্রহ উপগ্রহের সংঘর্ষের সাক্ষ্য বহন করে। কিন্তু এবার nasa জানালো কিছু চাঞ্চল্যকর ও ভয়াবহ তথ্য। তাদের জানানো তথ্য মতে ২০২৪ সালে ধ্বংস হতে পারে পৃথিবী। পৃথিবীর ধ্বংস বা nasa র এই চাঞ্চল্যকর এবং ভয়াবহ তথ্য নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। পৃথিবী ধ্বংস হয়ে যাবে বলে এর আগেও গুজব রটেছিল ২০১২ সালে, কিন্তু সে আশঙ্কা সত্যি হয়নি। পৃথিবী বহাল তবিয়তেই রয়েছে। কিন্তু সম্প্রতি নতুন এক আতঙ্কের খবর আবার পৃথিবীতে ছড়িয়ে পড়ল। এবার ২০২৪ সালে পৃথিবী ধ্বংসের বার্তা মিলেছে nasa র বিজ্ঞানীদের গবেষণায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক বিশেষ ধরনের উল্কাপিণ্ড, যা আছড়ে পড়লে ধ্বংস হয়ে যেতে পারে পৃথিবী। nasa র বিজ্ঞানীরা সম্প্রতি এমনই এক আশঙ্কার কথা জানিয়েছে। ২০২৪ সাল হতে পারে পৃথিবীর শেষ সাল, ধ্বংস হয়ে যেতে পারে পৃথিবী, যদি না ওই উল্কাপিণ্ড অভিমুখ বদল করে। nasa র বিজ্ঞানীরা আরও জানিয়েছেন, উল্কাপিণ্ডটি পৃথিবীর দিকে ধেয়ে আসছে সেকেন্ডে ৫.২ কিলোমিটার গতিতে। প্রতি ঘন্টায় ১১,২০০ মাইল সেই উল্কাপিণ্ডের গতিবেগ। আর এই গতিতে যদি উল্কাপিণ্ডটি পৃথিবীর বুকে আছড়ে পড়ে তবে রক্ষা নেই পৃথিবীর, ধ্বংসের মুখে পড়ে যাবে পৃথিবী। এমনই চাঞ্চল্যকর এবং ভয়াবহ তথ্য মিলেছে বিজ্ঞানীদের গবেষণায়। nasa র বিজ্ঞানীরা উল্কাপিণ্ডটির নাম দিয়েছে রক 163348, যা এখনকার সময়ে এক আতঙ্কের নাম। উল্কাপিণ্ডটির দৈর্ঘ্য ২৫০ থেকে ৫৭০ মিটার, প্রস্থ ১৩৫ মিটার। এটি প্রায় সূর্যের পাশ থেকে পৃথিবীর কক্ষপথের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। কিন্তু বিজ্ঞানীদের মতে উল্কাপিণ্ডটির সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হওয়ার সম্ভাবনা মাত্র ৫%। তবে যদি এই উল্কার সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হয় তাহলে প্রলয় ঘটে যাবে পৃথিবীর বুকে। ভূমিকম্প হতে পারে প্রবল আকারে, যার ফলে সুনামি হয়ে ধ্বংস হয়ে যেতে পারে পৃথিবীর একাংশ। উল্কাপিণ্ডের সঙ্গে পৃথিবীর সংঘর্ষ ঘটার আগে সঠিক কোনো ব্যবস্থা গ্রহণ করা সম্ভব কিনা তা খতিয়ে দেখছেন nasa র বিজ্ঞানীরা।
nasa র বিজ্ঞানীদের পক্ষ থেকে আশানুরূপ কথা হলো, অযথা আতঙ্কিত হওয়ার কারণ নেই। উল্কা পৃথিবীর সংঘর্ষের সম্ভাবনা রয়েছে খুবই সামান্য, তাই এখনই ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে পৃথিবী যদি তেমন ভয়াবহ কিছুর সম্মুখীন হয়, তাহলে nasa র তরফ থেকে আগেই সতর্কবার্তা জানানো হবে।